আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, জীবনের সবচেয়ে বড় জয়, জীবনে সবচেয়ে বড় জয় কিভাবে পাওয়া সম্ভব? এর জন্য আমরা কোরআনের আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ প্রথম তিন আয়াতে দেখে নিব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকা আল্লাহু নাসরান আজিজা। দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামে নিশ্চয় আমি তোমাকে সুস্পষ্ট বিজয় দান করেছি, যেন আল্লাহ তোমার অতীতের এবং ভবিষ্যতের যত টেনশন রয়েছে সেগুলি মার্জনা করতে পারেন, দোষ ত্রুটিও যেন ক্ষমা করে দিতে পারেন এবং তোমার প্রতি আল্লাহ নিজ অনুগ্রহ যেন পূর্ণ করতে পারেন আর তোমাকে এই কোরআনের পথের পথিক বানাতে পারেন। ওয়ায়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা, এবং আল্লাহ তোমাকে বলিষ্ঠ সাহায্য দান করে থাকবেন। তাহলে এই কোরআনের পথে যদি আপনি এবং আমি চলতে পারি, এটি হচ্ছে এই পৃথিবীর জীবনের সবচেয়ে বড় জয়। আর এটি বাংলাদেশি সেবা পার্টি তার ভক্তদেরকে নিয়ে, তার সঙ্গী সাথীদেরকে নিয়ে এই জয় শুধু তারা নিজেরা উপভোগ করবে এই পৃথিবীতে তা না, বরঞ্চ সবাইকে নিয়ে উপভোগ করতে চায়। আপনারা সবাই সাথে দিন, তাহলে বুঝতে পারবেন এই জীবনে যদি স্বাধীনভাবে আপনি বাঁচতে পারেন, কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে যদি জীবন কাটাতে পারেন, তাহলে সবচেয়ে বড় জয় আপনি পেয়ে গেলেন। পরকালেও ইনশাআল্লাহ পাওয়া যাবে।